যাকে তাকে ভালোবাসা যায় না আসলে। ভালোবাসা সবার প্রতি আসে না। ভালো লাগা, আগ্রহ, মনোযোগ, আসক্তি, ভক্তি, সম্মান এবং মনের মিল থেকেই কারো প্রতি ভালোবাসা আসে। ভালোবাসা হচ্ছে বনিবনার বিষয়। যার সাথে মনের বনিবনা হয় না, তার সাথে ভাব জমে না। কাউকে ভালো না লাগলে তাকে ভালোবাসাও যায় না। যার সব আচরণ আপনার পছন্দ নয়, যার ব্যক্তিত্ব আপনাকে মুগ্ধ করতে পারেনি, যার কথা বলার ধরন আপনার ভালো লাগে না, তাকে আপনি কশিনকালেও ভালোবাসবেন না। ভালোবাসার প্রথম শর্ত হচ্ছে মনের সাথে মনের বনিবনা হতেই হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কাউকে ভালোবাসলে যে সেও আপনাকে একইভাবে ভালোবাসবে তারও কোনো নিশ্চয়তা নেই। কাউকে আপনার মনে ধরেছে মানেই যে সেও আপনার মনের মতো ভাবে, এমনটাও নয়। প্রত্যেকটা মানুষের আচরণগত বৈশিষ্ট্য আলাদা। আর এই আচরণ এবং স্বভাবের পার্থক্যের কারণেই মূলত মনের সাথে মনের বনিবনা হয় না। আর সেই মনের সাথে মনের বনিবনা না হলে ভালোবাসা তখন একতরফা হয়ে যায়। আপনি যাকে ভালোবাসেন সেও একইভাবে আপনাকে তখনই ভালোবাসে যখন আপনি তার মনের মতো হন। পৃথিবীতে কোনো মানুষই তার মনের মতন না হলে কারো ডাকে সাড়া দেয় না। আমরা যারা ভালোবাসা ভিখারি, আজীবন শুধু ভালোবাসাই চেয়ে এসেছি, তারা সত্যিকারের অর্থে কারো মনের মতো হতে পারেনি। যতটুকু ভালোবাসা পেয়েছি বলে বিশ্বাস করেছি, সেটা ভালোবাসা নয়, সেটা কেবল ছলনা, সহানুভূতি আর নয়তো দয়া। প্রকৃত ভালোবাসা কখনোই যন্ত্রণা দেয় না, ভালোবাসা যন্ত্রণা তখনই দেয়।